এক লাখ তিরিশে এক্স কানেক্ট দেন আজকে।
এক লক্ষ এক লক্ষ তিরিশ হাজার টাকা দিয়ে দিলাম এক্স কানেক্ট ফোর বি, এক লাখ বত্রিশ করে দিলাম জান।
এই তো এক লাখ বত্রিশে ডাবল ডিক্সে জিক্সার,
এক লাখ বত্রিশ হাজার টাকা জিক্সার ডাবল ডিস্ক, এক লক্ষ আঠাশ হাজার টাকা ডাবল ডিস্কের ফোর বি, এক লক্ষ আঠাশ হাজার টাকা ডাবল ডিস্কের ফোর বি জান।
এক লাখ আঠাইশ, এক লাখ পাঁচ,
এক লাখ পাঁচ, এক লাখ পাঁচ, যার যেটা ভালো লাগে এসে দেখে নিয়ে নিন।
এক লাখ পাঁচ, এক লাখ পাঁচ,
জি, ওয়ান টেস্টও আছে, নাম্বারও আছে। অনলি এক লক্ষ পঁচাশি হাজার টাকা নেকেট ভার্সন কার্বোরেটর, তেইশের গাড়ি দিলাম বিরাশি হাজার করে যান।
বিরাশি করা যায় না, আশিতে করে দেন,
আপনি বলছেন, এই যে আপনি যেটা বলেন শুনলে কিন্তু আরও নামতে থাকেন। যান করে দিলাম আশি হাজার টাকা। আচ্ছা দিলাম এক লক্ষ পঁয়ত্রিশ হাজার টাকা জিক্সার এস এফ, দিলাম এক লক্ষ পাঁচ হাজার টাকা বাইশের হাং ডাবল ডিস্ক, অনলি এক লক্ষ পঞ্চান্ন হাজার টাকা পালসার দুই দিন কম পঁচিশের গাড়ি।
দিয়ে দেন। আসসালামু আলাইকুম ফ্রেন্ডস, এই মুহূর্তে চলে আসছি রোমান মোটরসে। আর আজকে কিন্তু খুব সুন্দর সুন্দর কিছু কালেকশন আছে। এই যে দেখেন, এফজেড ভার্সন টু থেকে শুরু করে জিক্সার থেকে শুরু করে সর্বনিম্ন কিন্তু বাউন্ন হাজার টাকায় কিন্তু আজকে বাইক পেয়ে যাবেন। আজকে রোমান মোটরস থেকে আমার সাথে কিন্তু আজকে রুবেল ভাই নাই, তবে আছেন কে? আলামিন ভাই। আলামিন ভাই কেমন আছেন আপনি?
আলহামদুলিল্লাহ ভালো আছে, আপনি ভালো আছেন?
জি আলহামদুলিল্লাহ ভালো আছি। আজকে দাম কেমন থাকবে?
জি, আজকে দামগুলো থাকবে রিজনেবলের ভিতরেই। আজকে বাইক আমার কাছে বাউন্ন হাজার থেকে শুরু করে দুই লক্ষ পঁচিশ হাজার পর্যন্ত আছে। তো সবগুলো বাইকে চেষ্টা করবো রিজনেবল প্রাইসের ভিতরে গাড়িগুলো আপনার কাস্টমারের, আপনার ভিউয়ার্সের হাতে তুলে দেওয়ার জন্য।
মানে সোজা ধামাকা থাকতে হবে আজকে, মানে বাংলাদেশের চৌষট্টি জেলা তো বাইক পাঠানোর ব্যবস্থা আছে নাকি?
সোজা ধামাকা থাকবে আজকে। জি, বাংলাদেশের চৌষট্টি জেলায় বাইক পাঠানোর ব্যবস্থা আছে। কুরিয়ারে আমরা গাড়ি পাঠাই থাকি। দশ হাজার টাকা বুকিং মানি দিলে ভিডিওতে বা গাড়ি ভালো করে দেখে আমরা চাইলে কুরিয়ার করে দিতে পারি।
আচ্ছা, লোকেশনটা একটু বলে দিবেন।
লোকেশনটা হচ্ছে আমাদের ঢাকা উত্তর আবদুল্লাপুর, আবদুল্লাপুর বাস স্ট্যান্ডে এসে স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করলেই খুব সহজে চলে আসতে পারবেন roman motors.
আচ্ছা, আমরা শুরু করবো কোন দিক থেকে?
দেখান এফজেডএস ভার্সন টুটাই দেখান, খুব জনপ্রিয় একটা বাইক, আরমানা ব্লু।
ভার্সন টু দিয়ে দিয়ে শুরু করি।
জি, আরমানা ব্লু, এটা হচ্ছে খুলনার নাম্বার, দশ বছরের নাম্বার, first party smart card, মালিকানা অ্যাভেলেবেল।
দশ বছরের number।
মালিক আমার পাশেই থাকে, উনি বাড়িতে যায় মাঝে মাঝে। তো এই বাইকটা নিতে পারেন, খুবই চমৎকার কন্ডিশনে আছে, কোনো কাজ কাম নাই গাড়িটায়, খুবই ফ্রেশ আছে বাইকটা।
আচ্ছা আচ্ছা,
এটা যদি কেউ নেন এটার প্রাইসটা পড়বে অনলি এক লক্ষ পঞ্চান্ন হাজার টাকা।
এক লক্ষ পঞ্চান্ন হাজার,
জি, অনলি এক লক্ষ পঞ্চান্ন হাজার টাকা পড়বে এই বাইকটার প্রাইস।
এক লক্ষ বাউন্ন করে দেন ভাই।
এক লক্ষ বাহান্ন করা যায় না, এটা এক লক্ষ পঞ্চান্ন হাজারই, কিন্তু এটা বলবো না কিছু, আসলে যেটুকু সম্ভব অনার করে দেবো।
আচ্ছা, আসলে করে দিন বাউন্ন।
ঠিক আছে।
ফেজার
আচ্ছা, এখানে আছে একটা ফেজার ভার্সন টু, এটা হচ্ছে দুই হাজার বিশের, এটাও ট্যাক্স টোকেন আপডেট, মালিকানা অ্যাভেলেবেল, খুবই চমৎকার কন্ডিশনে আছে বাইকটা। এটা যদি কারোর ভাল লাগে এটা অবশ্যই নিতে পারে। এটার প্রাইসটা পড়বে অনলি এক লক্ষ বাহাত্তর হাজার টাকা, বাহাত্তর হাজার টাকা, অনলি এক লক্ষ বাহাত্তর হাজার টাকা ফেজার ভার্সন টু।
এক লক্ষ এক লক্ষ বাহাত্তর হাজার। ডিলাক্স
জি, ভার্সন থ্রি ডিলাক্স, তেইশের গাড়ি, ব্ল্যাক কালার, নাম্বার করা, ছাব্বিশ সাল পর্যন্ত update, first party smart card, খুবই চমৎকার কন্ডিশনে আছে।
হুম
চেহারা দেখা যায় গাড়ির তাকাইলে নিজের চেহারা দেখা যায়, এরকম কন্ডিশনের একটা বাইক যদি কারোর ভাল লাগে নিতে পারেন। এটার প্রাইসটা পড়বে অনলি দুই লক্ষ পঁচিশ হাজার টাকা, অনলি দুই লক্ষ পঁচিশ হাজার টাকা ডিলাক্স।
দুই লক্ষ পঁচিশ, একটু কমায় দেন।
এটা কিছু করার নাই, তারপর আসলে আপনার ভিউয়ারদের সম্মান অবশ্যই করে দেব।
কত?
আসলে ওইটা তো যেটুকু সম্ভব অবশ্যই করে।
আরে দেন তো, কিপটামি না করে কি করবেন?
আচ্ছা যান, এক লক্ষ এই দুই লক্ষ বাইশ হাজার টাকা করে দিলাম, দুই লাখ বাইশ ডিলাক্স, বাসন থ্রি ডিলাক্স দুই লক্ষ বাইশ হাজার টাকা।
দুই লাখ বাইশ ডিলাক্স।
ভাই এই যে ফোর বি টু বি, এটা R T R two B one test অবস্থায় আছে, ব্যাংক জমা দেওয়া, ব্যাংক জমা দেওয়া আছে।
হুম
এটার প্রাইসটা হচ্ছে অনলি এক লক্ষ পঁচিশ হাজার টাকা। আর দশ হাজার টাকা, আর দশ হাজার টাকা অ্যাড করলে একদম নিজের নামে প্রথম মালিকানা হয়ে যাবে, একদম প্রথম।
এক লাখ পঁচিশ, দশ হাজার টাকা খরচ করলে প্রথম মালিক হয়ে যাবে।
পঁয়ত্রিশ করে দিলে একদম আমি মনে হয় নামে নাম্বার সহ করে দেবো। তেইশের আরটিআর টু বি, এটা তো তিরিশই ছিল, লাস্ট পঁচিশ করে দিয়েছিলাম,
তাহলে এটা তিরিশ করে দিলে কেমন হয়? আরে সব সহ তিরিশ করে দিলে কেমন হয়?
সব সহ চল্লিশ ছিল, লাস্ট পঁয়ত্রিশ করে দিয়েছিলাম।
আরে তো ঘুরেন না তো, কত দিবেন কোন?
এটা একদম ফিক্সড অ্যান্ড ফাইনাল নাম্বার সহ কমপ্লিট এক লক্ষ পঁয়ত্রিশ হাজার টাকা, এক লক্ষ পঁয়ত্রিশ হাজার টাকা।
এক লাখ পঁয়ত্রিশ।
এটার ভিতরে আর কোনো সম্মানীয় করতে পারবো না আসলে।
আচ্ছা আচ্ছা ঠিক আছে। পালসার
আচ্ছা এই পাশে একটা পালসার, পালসার দেখেন, এটা হচ্ছে দুই দিন কম পঁচিশের গাড়ি, ওয়ান টেস্ট অবস্থায় আছে, সিঙ্গেল ডিস্ক, খুবই ফ্রেশ কন্ডিশন আছে বাইকটি, নিবেন চালাবেন কোনো কাজ নাই, নিজের নামে নাম্বার করে। এটার প্রাইসটা হচ্ছে অনলি এক লক্ষ পঞ্চান্ন হাজার টাকা, অনলি এক লক্ষ পঞ্চান্ন হাজার টাকা পালসার, দুই দিন কম পঁচিশের গাড়ি, ফিক্সড না, এটা হচ্ছে লাস্ট বাউন্ন হাজার টাকা।
এক লাখ পঞ্চান্ন ফিক্সড, বাহান্ন হাজার।
জি, এটা হচ্ছে পালসার লাস্ট বাউন্ন হাজার টাকা, দুই দিন কম পঁচিশের গাড়ি।
ওকে এসএফ
জি, জিক্সার এস এফ তেইশের গাড়ি, এটা এটা নাম্বার করা, ট্যাক্স টোকেন আপডেট। এটার প্রাইসটা হচ্ছে অনলি এক লক্ষ সত্তর হাজার টাকা, খুবই চমৎকার কন্ডিশন আছে বাইকটা। হ্যাঁ, এক লক্ষ সত্তর হাজার টাকা জিক্সার এস এফ, এটা হচ্ছে তেইশের গাড়ি, তেইশের মডেল, মনোটন গ্যাসে বানানো হয়েছে এটা।
এক লক্ষ সত্তর হাজার। মডেল কত? তেইশের, মানে মনোটন কি এসএফ বানানো হয়েছে।
জি, ফিক্সড প্রাইস এক লক্ষ সত্তর হাজার টাকা, এক লক্ষ সত্তর হাজার টাকা।
ফিক্সড প্রাইস এক লাখ সত্তর,
এই যেই পাশে একটা আছে একটু অল্প বাজেটের ভিতরে, ষোলো সতেরোর গাড়ি, এটা হচ্ছে অরিজিনাল এস এফ। এটা যদি আপনার ভিউয়ার্সরা কেউ নেয়, এটার প্রাইসটা হচ্ছে এক লক্ষ আটত্রিশ হাজার টাকা, এক লক্ষ আটত্রিশ হাজার টাকা।
এক লাখ আটত্রিশ, এক লাখ পঁয়ত্রিশ করে দেন।
আচ্ছা দিলাম এক লক্ষ পঁয়ত্রিশ হাজার টাকা Gixxer S F, Gixxer S F only এক লক্ষ পঁয়ত্রিশ হাজার টাকা করে দিলাম, নাম্বার করা। হ্যাঁ
হাং দেখতে পাচ্ছি আমরা
জি, এটা হাং ডাবল ডিক্সের হাং, দুই হাজার একুশের গাড়ি, এই বাইশের গাড়ি, এটা ডাবল ডিক্সের হাং দুই হাজার বাইশের ওয়ান টেস্ট অবস্থায় আছে, বাংলাদেশের সমগ্র জেলায় নিয়ে নাম্বার করে নিতে পারবেন। এটার প্রাইসটা হচ্ছে অনলি এক লক্ষ দশ হাজার টাকা, অনলি এক লক্ষ দশ হাজার টাকা হাং, বাইশের হাং ডাবল ডিক্স।
এক লাখ দশ, বাইশের হাং এক লাখ পাঁচ দিয়ে দেন।
দিলাম এক লক্ষ পাঁচ হাজার টাকা বাইশের Hang double disc,
Hang double disc, তাও নাম্বার করা, on test.
one test, one test. জি আচ্ছা, এই পাশে আছে একটা four B double disc non X connect, double disc non X connect number করা, এটার প্রাইসটা হচ্ছে অনলি এক লক্ষ তিরিশ হাজার টাকা, অনলি এক লক্ষ তিরিশ হাজার টাকা ডাবল ডিস্কের ফোর বি।
আচ্ছা ফোর বি এক লাখ তিরিশ, এক লাখ পঁচিশ করলে কেমন হয়?
এক লক্ষ আঠাশ হাজার টাকা ডাবল ডিস্কের ফোর বি, এক লক্ষ আঠাশ হাজার টাকা ডাবল ডিস্কের ফোর বি।
এক লাখ আঠাইশ,
এই যে জি জি এই যে এই পাশে আরেকটা আছে red colour X connect single disc, one test অবস্থায় আছে, বাংলাদেশের সমগ্র জেলায় নিয়ে নাম্বার করে নিতে পারবেন।
ডাবল ডিস্কের ফোর বি
এটার প্রাইসটা হচ্ছে অনলি এক লক্ষ বত্রিশ হাজার টাকা, অনলি এক লক্ষ এক লক্ষ এক লক্ষ তিরিশ হাজার টাকা দিয়ে দিলাম X connect four B.
এক লাখ বত্রিশ, এক লাখ তিরিশে এক্স কানেক্ট দেন আজকে। Four B Discover
জি Discover, Discover দুই দুইটা ডিসকভার আছে টোয়েন্টি ফাইভ, অনেকেই খোঁজেন, অনেকদিন পর আসলো গাড়ি।
আচ্ছা, টোয়েন্টি ফাইভ হচ্ছে চব্বিশে কিনা চব্বিশে রেজিস্ট্রেশন, প্রথম মালিকের গাড়ি, খুবই চমৎকার কন্ডিশন আছে বাইকটির, নাম্বার করা। এটা হচ্ছে ছাব্বিশে ডিসেম্বর পর্যন্ত আপডেট, প্রথম মালিকানার গাড়ি। এটার প্রাইসটা হচ্ছে অনলি এক লক্ষ বিশ হাজার টাকা, অনলি এক লক্ষ বিশ, আচ্ছা এক লক্ষ সতেরো হাজার টাকা, অনলি এক লক্ষ সতেরো হাজার টাকা Discover twenty five.
এক লাখ বিশ হাজার, এক লাখ পনেরো করে দেন, Twenty five.
জি আচ্ছা, এই পাশে আরেকটা আছে ডিসকভার টোয়েন্টি ফাইভ, এটাও নাম্বার করা আঠারো গাড়ি, এটা করে দিচ্ছি অনলি এক লক্ষ পাঁচ হাজার টাকা, পাঁচ হাজার টাকা, অনলি এক লাখ পাঁচ হাজার।
আচ্ছা, এক লাখ এক লাখ টাকা, এক লাখ টাকা করে দেন।
না না কিচ্ছু থাকবে না, এটা এক লাখের উপরে খরচ আছে।
আচ্ছা, এক লাখ দুই, এক লাখ তিন,
না না এটা কিছু করা যাবে না, এটা এক লক্ষ পাঁচ হাজার। আচ্ছা যান দিলাম এক লাখ তিন হাজার আপনার ভিউয়ার্সের জন্য।
এক লাখ তিন হাজার।
আচ্ছা, এই যে এখানে আরেকটা আছে নেকেড ভার্সন, কার্বোরেটর ভার্সন, দুই হাজার তেইশের গাড়ি। হ্যাঁ, এটা নাম্বার করা, এটার প্রাইসটা পড়বে অনলি এক লক্ষ পঁচাশি হাজার টাকা, অনলি এক লক্ষ পঁচাশি হাজার টাকা নেকেড ভার্সন কার্বোরেটর, তেইশের গাড়ি।
হ্যাঁ, এক লাখ পঁচাশি, বিরাশি করে দেন, আশিতে করে দেন,
দিলাম বিরাশি হাজার করে। যান, আপনি বলছেন, এই যে আপনি যেটা বলেন শুনলে কিন্তু আরও নামতে থাকেন। যান করে দিলাম আশি হাজার টাকা।
আশি হাজার। ওকে,
জি, এই যে এই পাশে আরেকটা আছে জিক্সার ডাবল ডিস্ক মনোটন, এটা হচ্ছে অনলি এক লক্ষ পঁয়ত্রিশ হাজার টাকা, এটা ডাবল ডিস্কের গাড়ি, ডাবল ডিস্ক এক লক্ষ পঁয়ত্রিশ হাজার টাকা, এক লাখ বত্রিশ করে দিলাম যান, এক লাখ বত্রিশ হাজার টাকা জিক্সার ডাবল ডিস্ক।
হুম, ডাবল ডিস্ক এক লাখ তিরিশ হলে ভালোই তো। এক লাখ বত্রিশে ডাবল ডিস্কের জিক্সার
আচ্ছা, এই পাশে একটা আছে লঞ্চিন সিআর থ্রি, ব্যাংক জমা দেওয়া, ঠিক আছে, এটার প্রাইসটা করে দিলাম অনলি এক লক্ষ বিশ হাজার টাকা, এক লক্ষ বিশ হাজার টাকা করে দিলাম লঞ্চিন সিআর থ্রি, ব্যাংক জমা দেওয়া আছে তো।
লঞ্চ চেন। হুম, এক লাখ পনেরো হাজার দেন না,
আচ্ছা দিলাম যান এক লক্ষ পনেরো হাজার টাকা লঞ্চিন সিআর থ্রি, ব্যাংক জমা দেওয়া কিন্তু।
এক লাখ পনেরো।
আচ্ছা, এই পাশে একটা আছে আরটিআর, জি টিভিএস আরটিআর নাম্বার করা, এটার প্রাইসটা হচ্ছে অনলি এক লক্ষ দশ হাজার টাকা, অনলি এক লক্ষ দশ হাজার টাকা আরটিআর নাম্বার করা।
আর টি আর এক লাখ দশ, এক লাখ পাঁচে আর টি আর,
আচ্ছা দিলাম এক লক্ষ পাঁচ হাজার টাকা আরটিআর নাম্বার করা আরটিআর।
এক লাখ পাঁচে আর টি আর। আর এটা হচ্ছে কত মডেল?
আরটিআর এটা হচ্ছে আপনার বিশের মডেল, এটা ওয়ান টেস্ট অবস্থা আছে, ব্লুটা ছিল নাম্বার করা, এটা হচ্ছে ওয়ান টেস্ট, এটার প্রাইসটাও সেম এক লক্ষ পাঁচ হাজার টাকা করে দিলাম যান, এক লাখ পাঁচ, এক লাখ পাঁচ, যার যেটা ভাল লাগে এসে দেখে নিয়ে নিন।
এক লাখ পাঁচ, এক লাখ পাঁচ, এক লাখ পাঁচ।
জি ওয়ান টেস্টও আছে, নাম্বারও আছে।
আচ্ছা,
আচ্ছা, এই যে এই পাশে যদি দেখাইতেন একটা হাং সিঙ্গেল ডিস্ক নাম্বার করা, ছাব্বিশ সাল পর্যন্ত পেপারস আপডেট, কোনো কাজ কাম নাই, খুবই চমৎকার কন্ডিশন আছে বাইকটি, এটার প্রাইসটা পড়বে অনলি পঁচাত্তর হাজার টাকা, অনলি পঁচাত্তর হাজার টাকার হাং।
হুম, পঁচাত্তর, সত্তর হাজার টাকায় হাং।
না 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 অনলি পঁচাত্তর হাজার টাকা, আপনার লাইভে আটাত্তর থেকে পঁচাত্তর আপনি করে দিচ্ছেন।
আচ্ছা,
আচ্ছা, এই পাশে আরেকটা আছে সিবিজেড বাহাত্তর টাহাত্তর বাদ, অনলি এক অনলি সত্তর হাজার টাকা, অনলি সত্তর হাজার টাকা সিবিজেড এক্সট্রিম।
সিবিজেড সত্তর হাজার এক্সট্রিম।
জি, এই যে পাশে আরেকটা আছে লঞ্চ ইন সিআর থ্রি, এটার প্রাইসটা হচ্ছে অনলি এক লক্ষ দশ হাজার টাকা, এটা ওয়ান টেস্ট আছে, নাম্বার করে নিতে হবে, এক লক্ষ দশ হাজার টাকা।
আচ্ছা, এক লক্ষ দশ। আচ্ছা,
এটা কিছু বললেন না?
না এটা বলবো না তো, আর বললে আপনি রাগ করেন।
হ্যাঁ না না রাগ করবো না, বলেন, এটা একটু বলেন, সবগুলোই বলেন।
এক লাখ টাকা দেবো, এক লাখ।
হ্যাঁ আপনি তো এমনভাবে বললেন এক লাখ টাকা দিবেন, না এক লাখ দেওয়া যাবে না যান, এটা করে দিলাম আপনার ভিউয়ার্সের জন্য এক লক্ষ আট হাজার টাকা, না এক লক্ষ সাত হাজার টাকা যান।
এক লাখ পাঁচ হাজার দিব, এক লাখ পাঁচ দিমু,
আচ্ছা দিলাম এক লাখ পাঁচ হাজার টাকা লঞ্চ ইনসিট।
এক লাখ পাঁচ লঞ্চিন।
হ্যাঁ আচ্ছা এই পাশে আরেকটা আছে T V S Metro Plus, Metro Plus এটা হচ্ছে বাইশের লাস্টের গাড়ি, অনলি পঁচাশি হাজার টাকা, অনলি পঁচাশি হাজার, অনলি আশি হাজার টাকা মেট্রো প্লাস দিয়ে দিলাম যান।
Metro Plus অনলি পঁচাশি, অনলি আশি হাজার টাকা মেট্রো প্লাস। ওকে, ডিসকভার
আচ্ছা এই পাশে আরেকটা আছে ডিসকভার হান্ড্রেড টেন, অনলি সত্তর হাজার টাকা দিয়ে দিলাম, অনলি পঁয়ষট্টি হাজার টাকা ডিসকভার হান্ড্রেড টেন, অনলি সাতষট্টি হাজার টাকা ডিসকভার হান্ড্রেড টেন।
অনলি পঁয়ষট্টিতে হা ডিসকভার, অনলি ষাট হাজার টাকা ডিসকভার। আচ্ছা পঁয়ষট্টি থাক। আর
আচ্ছা এই পাশে আছে ডিসকভার একশো পঞ্চাশ সিসি।
হুম
আচ্ছা এটা হচ্ছে প্লাটিনার দামে দিয়ে দিলাম অনলি ষাট হাজার টাকা ডিসকভার এক, আচ্ছা দিলাম অনলি এক লক্ষ পঞ্চান্ন হাজার টাকা ডিসকভার একশো পঞ্চাশ সিসি।
অনলি পঞ্চান্নতে ডিসকভার। কিসের এক লাখ পঞ্চান্ন? শুধু পঞ্চান্ন।
আচ্ছা শুধু পঞ্চান্ন হাজার টাকা দিয়ে দিলাম ডিসকভার একশো পঞ্চাশ সিসির গাড়ি। এটা হচ্ছে সিডিআই, হোন্ডা সিডিআই, এটার খুবই চমৎকার কন্ডিশনে আছে, লাল কালার গাড়িটা ফ্রেশ কন্ডিশন আছে, অরিজিনাল ব্যালেন্সার সহ। এটার প্রাইসটা পড়বে অনলি আশি হাজার টাকা, অনলি আশি হাজার টাকা হোন্ডা সিডিআই।
হুম আশি হাজার। আসলে সম্মান করবেন।
জি অবশ্যই করব, ভিতরে অরিজিনাল ব্যালেন্সার ব্যালেন্সার সহ আছে। আচ্ছা এখানে একটা আছে বিএমডাব্লিউ জেনিন টি সিক্স স্কুটার, এটার প্রাইসটা হচ্ছে অনলি পঁয়ষট্টি হাজার টাকা, অনলি পঁয়ষট্টি হাজার টাকা জেনিন, এক ফিক্সড প্রাইস পঁয়ষট্টি হাজার, অনলি পঁয়ষট্টি হাজার টাকা, নাম্বার করা।
পঁয়ষট্টি ফিক্সড প্রাইস, নাম্বার করা,
জি জেনিন টি সিক্স। এখানে একটা প্লাটিনা দেখতে পাচ্ছেন, প্লাটিনা ইএস, এটার প্রাইসটা হচ্ছে অনলি বাউন্ন হাজার টাকা, মাত্র বাউন্ন হাজার টাকা প্লাটিনা ইএস ওয়ান টেস্ট অবস্থা বাউন্ন হাজার।
মাত্র বাউন্ন হাজার। প্লাটিনা পেয়ে যাবেন বাউন্ন হাজার টাকা হলে।
এইখানে একটা আছে প্লাটিনা এইচ গিয়ার, এটা পেয়ে যাবেন অনলি পঁচাত্তর হাজারে, অনলি পঁচাত্তর হাজারে পেয়ে যাবেন এইচ গিয়ার।
পঁচাত্তর H gear.
জি আর এটা সেল হয়ে গেছে।
আচ্ছা।
আমাদের যোগাযোগের ঠিকানা হচ্ছে ঢাকা উত্তর আবদুল্লাপুর, আবদুল্লাপুর বাস স্ট্যান্ড এসে স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করলে খুব সহজে চলে আসতে পারবেন। আর আমাদের প্রত্যেকটা গাড়ির পেপারসের গ্যারান্টি আছে, মালিকানা চেঞ্জ থেকে শুরু করে ওয়ান টেস্ট গাড়ি নাম নিজের নামে নাম্বার থেকে শুরু করে সবই roman motors করে থাকে। এটার পেপারসের গ্যারান্টি roman motors আজীবন নেয়। আর গাড়িগুলো অবশ্যই আসবেন, দেখবেন, প্রয়োজন হলে চালিয়ে দেখবেন, যদি ভাল লাগে তারপর নিয়ে যাবেন। তো আমরা চেষ্টা করি সবসময় ভালো ভালো কিছু বাইকই আপনাদের হাতে তুলে দেওয়ার জন্য, কিছু কিছু সময় উনিশ বিশ হয়ে যায়, তো সবাই আসবেন, দেখবেন, যদি ভাল লাগে অবশ্যই নিয়ে যেতে পারবেন। তো সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।